নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। প্রিয় দেশবাসী, আমরা একবার পাক হানাদার বাহিনী থেকে এ দেশকে স্বাধীন করেছিলাম। 5ই আগস্ট 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো স্বৈর শাসকের হাত থেকে এই দেশকে স্বাধীন করেছি। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এখন আমাদের করণীয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে প্রবেশ করার সময়, মক্কা বিজয়ের সময় মাথা উঁচু করে ঢুকেননি, বরং নিচু করে নম্রতা ভদ্রতার সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালিকাভুক্ত সন্ত্রাসীদের ব্যাপারে ছাড়পত্র প্রকাশ করেছিলেন যে এদেরকে যেখানে পাইবা সেখানে হত্যা করে ফেলবা। আমাদের এই দ্বিতীয়বারের স্বাধীনতা আন্দোলনের বিপক্ষে যারা ছিল, যারা চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত অপরাধী, তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে। আইন আমরা হাতে তুলে নেব না। বাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাতে প্রবেশ করলেন, ওখানে দোয়া করে বের হইয়া দেখেন পাশে শত শত ওই সকল বেঈমান যারা সারা জীবন সাহাবায়ে কেরামগণকে কষ্ট দিয়েছে। নবীজি বললেন, আমি তোমাদের সাথে কেমন ব্যবহার করব। তারা উত্তরে বলছে, আমরা উপযুক্ত যে আমাদেরকে শাস্তি দেওয়া হোক, আমাদেরকে হত্যা করার উপযুক্ত আমরা মনে করি, কিন্তু আপনি কোমল হৃদয়ের অধিকারী, আমি একজন নবী, নরম দিলের মানুষ, আপনার থেকে আমরা প্রত্যাশা রাখি যে ক্ষমা করে দেবেন। নবীজি তখন বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের থেকে আমি কোনো ধরনের প্রতিশোধ গ্রহণ করব না। প্রিয় দেশবাসী, আমরা এই দ্বিতীয়বারের মতো স্বৈরশাসকের হাত থেকে দেশকে কি করতে পেরেছি, বিজয় করতে পেরেছি। এর জন্য আমরা অহংকারের বশবর্তী হইয়া এমন কোনো কাজ করব না যাতে আল্লাহ নারাজ হয়ে যান। পুরা দেশবাসীর নিকট আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, জ্বালাও পোড়াও ভাঙচুর এবং প্রতিপক্ষের জান মালের কোনো ধরনের ক্ষতি সাধন আমরা করব না। করবেন, এই জুলুমের তকমা আবার আপনাদের উপর আসবে, আবার আপনাদেরকে এমন পরিণাম বরণ করে নিতে হবে। আইন আমরা হাতে তুলে নেব না। বিশেষ করে আমাদের বেলাবো মনোহরদী থানার সকল নেতৃস্থানীয় ভাইদেরকে বলবো, যারা আওয়ামী বিরোধী আপনাদেরকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, আপনাদের দায়িত্ব এই দুই থানার মধ্যে কোনো ধরনের অঘটন, কোনো ধরনের জ্বালাও পোড়াও, কোনো ধরনের ভাঙচুর যাতে না হয়। যারা চিহ্নিত অপরাধী, চিহ্নিত সন্ত্রাসী, তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করা হবে। আইন আমরা হাতে তুলে নেব না। বিজয় অর্জন করা সহজ, কিন্তু ধরে রাখাটা খুবই কঠিন। আরেকটি বিষয় হলো, সংখ্যালঘু যারা আছে, বিশেষ করে হিন্দু ভাইয়েরা, হিন্দু, বৌদ্ধ, আরও যারা সংখ্যালঘুরা আছে, তাদের জান, মাল, এদের সার্বিকভাবে নিরাপত্তার দায়িত্ব আপনাদের হাতে তুলে নিতে হবে। সামান্যতম তাদের কোনো ধরনের ক্ষতি সাধন করা হবে না, করা যাবে না। যদি করেন, তো এই পাইচিত্র আপনাদেরকে বরণ করে নিতে হবে, আপনাদেরকে ভুগতে হবে। এই জন্য দেশকে শান্ত রাখার জন্য, দেশ আবার শান্তির হাওয়া, শান্তির পরিবেশ যাতে দেশে প্রতিষ্ঠা হয়ে যায়, সবাই সর্বাত্মক চেষ্টা করব। জ্বালাও পোড়াও এবং মারামারি, কাটাকাটি, খুনাখুনি, অগ্নিসংযোগ, এগুলো থেকে আমরা বিরত থাকব। উদাত্ত আহ্বান রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।